এই কাকা বললো 100 বছর, ঠিক না? 100 বছর হবে না আরো বেশি না কম?
আর না, 40-45 বছর হয়েছে। 40 বছর।
40-45 বছর। 40 বছর তো মিনিমাম একটা সাধারণ গাড়ি আছে, কিন্তু এই গাড়ির যে সিস্টেম এটা দেখে মনে হয়েছে কি।
এই যে এই গাড়িটা দেখেন না, এই গাড়ির পরে আগের।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন একটি গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এটা মনে হয় আমার কাছে মনে হইতেছে যে 90 দশকের গাড়ি। এই যে দেখুন গাড়িটা, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আমি আছি এখন এটা ধামরাই, এটা ধামরাই এলাকা। আমরা ঢাকা যাচ্ছি। তো দেখুন গাড়িটা, মানে একটু দূর থেকেও দেখাই আপনাদেরকে, মনে হইতেছে 90 দশকের একটি গাড়ি। তো ওই যে দেখেন দুই সাইডে যাত্রী নামার জায়গা, মানে দুই সাইডে। তো আমি একটু কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? গাড়ি কি এটা চলে?
না,
চলে না? আচ্ছা একটু দেখি গাড়িটা। এটা কি মানে অনেক আগের গাড়ি নাকি?
এটা শুটিং গাড়ি, শুটিং গাড়ি।
শুটিং গাড়ি?
আমার ভিডিও করেন না, আমার বাদ দিয়ে করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আঙ্কেলের সাথে কথা বলি। এই গাড়ি মানে অনেক আগের গাড়ি নাকি? হুম, কতদিন আগের গাড়ি? আমার কাছে 90 মনে হইতেছে 90 দশকের।
এই
কতদিন?
এগুলা যুদ্ধের পরে গাড়ি।
যুদ্ধের পরে? ও, মানে কি করে এটা দিয়া?
এই অফিস চলে, অফিস।
অফিস।
প্রতীক সিরামিক্স আছে না, সিরামিক্স এর লোক।
হ্যাঁ হ্যাঁ, মানে গাড়িটা আমি দেখে আমার কাছে খুবই ভালো লাগছে।
আরো সুন্দর গাড়ি আছে এরকম।
এর থেকে আরো সুন্দর।
হ্যাঁ, এই আছে সুন্দর আছে, ওই যে পাম্প একটা দেন গাড়ি।
আপনার সাথে একটু কথা বলি।
না, আমার লোক ভাই ভিডিও করেন, আমি এগুলা না পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে। তো এই গাড়ি মানে রানিং চলে? হ্যাঁ,
এগুলা অফিসে চলে,
অফিসে। তো শুটিং, আপনি যে বললেন শুটিং,
এগুলা শুটিং এ লিয়ে বুকিং দিয়ে রাখে।
মানে শুটিং এর লোকজন যায় নাকি?
হ্যাঁ, শুটিং করার লিগে
মানে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাটক টাটক করে না, নাটক ছবি মুভি, এরকম 3-4টা গাড়ি আছে
মানে এগুলো দিয়ে করে।
শুটিং করে।
আচ্ছা, এই গাড়িগুলো কি মানে ইন্ডিয়া মনে হয় বেশি চলে নাকি?
ইন্ডিয়ায় আগের আছে, এগুলা তো বাংলাদেশে আছে, ইংল্যান্ড মিংল্যান্ড।
আচ্ছা একটু দেখাই যে গাড়ির যে সিস্টেমটা। এখানে আপনার একটা সিটে দুইজন করে বসতে পারে, ঠিক না?
দুইজন না তিনজন।
তিনজন। দর্শক এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই, মানে এই গাড়িটা আমার কাছে মনে হইতেছে যে 90 দশকের একটা গাড়ি। এই কাকা বললো 100 বছর, ঠিক না? 100 বছর হবে না আরো বেশি না কম?
আর না, 40-45 বছর হয়েছে। 40 বছর।
40-45 বছর।
40 বছর তো মিনিমাম একটা সাধারণ গাড়ি হতো, কিন্তু এই গাড়ির যে সিস্টেম এটা দেখে মনে হয়েছে কি।
এই যে এই গাড়িটা দেখেন না, এই গাড়ির পরে আগের গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটা ওইটা।
হ্যাঁ,
আচ্ছা, বাইরে থেকে যে দেখলাম, দেখেন মানে এখন বর্তমানে যে গাড়িগুলো এখানে ওই গাড়ির থেকে যে এই গাড়িটা হচ্ছে অন্যরকম, একটু ভিন্ন রকম আর কি। এখানে দুই সাইডেও মানে এখানে নামার, যাত্রী নামার জায়গা আছে, ওই সাইডটাও আছে, এই সাইডটাও আছে।
বিশাল প্ল্যাটফর্ম, গাড়ি একবারে।
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসলে এই গাড়িগুলো সচরাচর পাওয়াও যায় না, দেখাও যায় না। তো আমি হঠাৎ গাড়ি দিয়ে যাচ্ছি আমাদের ওই যে প্রাইভেট কার ওইখানে, তো এই গাড়িটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। তো ভাবলাম যে একটা আপনাদেরকে দেখা একটা ভিডিও নেই। তো আশা করি এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।